جل الله، ما في قلبي غير الله، نور محمد، لا إله إلا الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، حسبي ربي ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا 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 الله محمد رسول الله صلى الله عليه وسلم. إلا الله، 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 إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আল্লাহু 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 আল্লাহু, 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 আল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর নবী, নূর খোদা, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর লাখ লাখ শুকরিয়া। আজকে আমরা এখানে 10ই মহররম আশুরা উপলক্ষে এখানে উপস্থিত হতে পেরেছি, এই জন্য সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। হিজরির সনের প্রথম মাস হচ্ছে মহররম মাস, আর চারটি বরকতময় মাসের মধ্যে এটি একটি। জিলকদ, জিলহজ, মহররম, আর একটা হচ্ছে রজব। মহররম আরবি শব্দ, যার অর্থ পবিত্র ও সম্মানিত। আল্লাহ তাআলা এই 10ই মহররমকে বিশেষভাবে, এই পুরা মাসই তো বরকতময়, সম্মানিত, আল্লাহ তাআলা এই 10ই মহররমকে আরও বিশেষভাবে সম্মান দিয়েছে। আর আমরা এই 10ই মহররমের রাতকে বলে থাকি ইয়াউমে আশুরা বা আশুরার দিন। এই দিনে অনেক ইসলামের ইতিহাসে অনেক আগের থেকেই, ইসলামের শুরু থেকেই, জাহিলিয়াতের যুগের আগের থেকেই এই দিনকে পালন করা হয়। ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, তখন থেকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন এসে দেখলেন এই দিনে, মহরমের এই দিনে ইহুদিরা রোজা রাখতো, ইহুদিরা। তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কোন দিন, যে দিনে তোমরা রোজা রাখো? তখন ইহুদিরা উত্তর দিলেন, এই দিনে মুসা আলাইহিস সালামকে এবং তার সম্প্রদায়কে আল্লাহ তাআলা নীল হ্রদের মাঝখান দিয়ে রাস্তা করে দিয়ে তাদেরকে নাজাত দিয়েছিলেন। আর এই একই দিনে তখনই ফেরাউনকে এবং ফেরাউনের সম্প্রদায়কে নীল হ্রদের মাঝখান দিয়ে যাওয়ার সময় পানিতে চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করলেন। এই খুশিতে আমরা রোজা রাখি এবং আল্লাহ তাআলার কাছে নাজাত চাই।
দেখেন, এই দিনে, এই 10ই মহরমে আমরা অন্যান্য কিতাবে পাই, অন্যান্য হাদিসে, জয়ীফ হাদিস আছে, অন্যান্য কিতাব আছে, ইতিহাসের পাতা, ইতিহাসের বই আছে, সেগুলোতে পাই এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে নূহ আলাইহিস সালামের প্লাবন সংঘটিত হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম এই দিনে হয়েছিল, ইউনুস আলাইহিস সালাম এই দিনে মাছের পেট থেকে বের হয়েছিলেন। সবচেয়ে বড় ব্যাপার, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে ইয়াজিদের হাতে, কারবালা ইয়াজিদের সৈন্যদের হাতে এই দিনে ইন্তেকাল করে। আর এইখানের তিন চারটি ঘটনা যা রয়েছে, তিন চারটি ঘটনা যা বললাম, এই তিন চারটি ঘটনার মধ্যে এই তিনটির একদম সহিভাবে আমরা এই তিনটির দলিল পেয়ে থাকি, বাকিগুলোর মতবিরোধ রয়েছে। তো অতঃপর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইহুদিদের মুখে এই কথা শোনার পরে তিনি তাদেরকে উত্তর দিলেন, মুসা আলাইহিস সালাম তোমাদের থেকেও আমাদের বেশি ঘনিষ্ঠ, অর্থাৎ মুসলমানদের, ইহুদির থেকেও মুসলমানদের বেশি ঘনিষ্ঠ ও নিকটবর্তী। এই কথা বলে তিনি তার পরের দিন তিনি নিজে রোজা রাখলেন এবং তার যে সাহাবীরা আছে তাদেরকে বললেন, তোমরাও রোজা রাখো। অতঃপর তার সাহাবীরা তাদেরকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো ইহুদিদের অনুসরণ করা হবে। তখন হুজুর উত্তরে বললেন, যদি আমি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এই হাদিসটি, যে যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমরা আশুরার আগের দিন অথবা পরের দিন দুই দিন রোজা রাখবো। আশুরার দিন তো রাখবোই, সাথে এর আগের দিনও রাখবো অথবা পরের দিনও রাখবো। এই কারণে দুই দিন রোজা রাখার কথা বলা হয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এটি সহিহ হাদিস। তো এই কারণে তারপরের বছর হুজুর এই আশুরার আগেই ইন্তেকাল করলেন। তো এই কারণে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এটা মুসলিমের হাদিস, যে এতে কোনো বিরোধ নাই যে দুই দিন রোজা রাখার কথা বলা হয়েছে। এই জন্য আমরা যদি আশুরার নফল এই রোজাটি রাখি, অবশ্যই দুইটি রোজা রাখবো, আশুরার দিন রাখবো এবং হয়তো 9ই মহরম রাখবো, হয়তো 11ই মহরম রাখবো। তো এই কারণে দুই দিন রোজা রাখতে হবে। আর হাদিস শরীফে আরও এসেছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রোজা সম্পর্কে, এই দুই দিন রোজা রাখার সম্পর্কে জিজ্ঞাসা করলে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে, সাহাবীদেরকে এই কাফেলাতে তিনি বক্তব্য দেন যে এই রোজা হচ্ছে বিগত এক বছরের গুনাহের কাফফারা। এই রোজা হচ্ছে রমজানের মাস ছাড়া বাকি 11 মাসের যে গুনাহ করো তোমরা, এই গুনাহের কাফফারা স্বরূপ। তো এই জন্য এই রোজার অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজা রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সকল আমলে সলেহা করার তৌফিক দান করে। আর তার সাথে সাথে এই দরবারে বিগত 250 বছর ধরে প্রত্যেক বৃহস্পতিবার বাদ মাগরিব সাপ্তাহিক আমল করা হয়। আপনারা যারা যারা পারেন প্রত্যেক বৃহস্পতিবার দিন পুরো সপ্তাহ কাজ গুছিয়ে অন্তত বৃহস্পতিবার একদিন আপনার পরিবার পরিজনদেরকে নিয়ে, এখানে মহিলাদের বসার ব্যবস্থা আছে দুই তলায়, এবং আপনার ছেলেপেলেদেরকে নিয়ে এখানে আসার চেষ্টা করবেন, যাতে আল্লাহ তাআলা আপনাদের উসিলায়, আমাদের এই দোয়ার উসিলায়, এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা আমাদের এই আমলে সালেহাকে কবুল করেন এবং আল্লাহ তাআলা যাতে আপনার পরিবারকে এবং আমাদের পরিবারকে, পরিবার পরিজনদেরকে এই শিক্ষা লাভ করেন, এই শিক্ষা লাভ করার তৌফিক দেন যে আমরা যদি আজকে আমরা যদি যারা বাবারা আছি, যারা আপনারা আছেন, আপনারা যদি আজকে আসেন, আপনার পরিবার পরিজন আপনাকে দেখবে এবং শিখবে যে ভবিষ্যতেও এই ব্যবস্থা, এই সিস্টেম, এইভাবে প্রত্যেক বৃহস্পতিবারে এসে এই সাপ্তাহিক আমল করার যাতে আল্লাহ তাআলা তৌফিক দেয়, সাপ্তাহিক আমল যাতে করা হয় আপনার পরিবার পরিজন থেকেও, এই ব্যবস্থাটা তারা শিখবে এবং আপনার পরিবার পরিজন আসবে। আর আপনারা যদি এই একই শুধু বৃহস্পতিবার দিন আসলেই চলবে না, আমি সবসময় বলি শুধু বৃহস্পতিবারে আসলে গেলে এখানে আমলে থাকলেই চলবে না, এই আমল প্রতিদিনের আমল, সকাল এবং সন্ধ্যার আমল। সন্ধ্যায় না পারেন রাতে করেন, সকালে ঘুম থেকে উঠেই আগে এই আমল করবেন, নামাজের পরে, ফজর পড়ার পরে। তাহলে আপনার পরিবার পরিজন আপনাকে দেখে শিখবে যে আপনি এই আমল করছেন, সেও তখন আপনার সাথে এই আমল করার চেষ্টা করবে, অথবা আপনাকে দেখে শিখবে যে আব্বা কি করে আমি দেখি, আমার আব্বা সবসময় করতেন, এই জন্য আমি শিখেছি। আমার আব্বা যদি এখানে না করতেন, এখানে না আসতেন, এইভাবে না বলতেন, তাহলে আমিও শিখতাম না, আমিও আসতাম না। তো এই জন্য আমি বলবো যে আপনারা পরিবার পরিজনদেরকে আহ্বান করবেন যাতে তারা আপনার সাথে প্রত্যেক বৃহস্পতিবারে এই আমলে সলেহাতে থাকেন। আর তার সাথে সাথে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব, প্রত্যেকে যাদের মা বাবা চলে গেছে তাদের মা বাবার জন্য দোয়া করব, আমরা আমাদের আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া করব। আর আমরা যারা বেঁচে আছি আমরা প্রত্যেকের প্রত্যেকের হায়াতে তৈয়বার জন্য দোয়া করবো। আমার উস্তাদ অসুস্থ আছেন, ওনার জন্য সকলে দোয়া করবেন। আমার দাদি হোদাবা চাচার শাশুড়ি, তিনি অসুস্থ আছেন, হসপিটালে আছেন, আল্লাহ তাআলা যাতে তাকে খুব শীঘ্রই সুস্থতা দান করেন। আর আল্লাহ তাআলা যাতে এই বাড়ির এবং আমাদের সকলের সুস্থতা দান করেন, এই দোয়া করে আজকের মাহফিল, আজকের এই আশুরার মাহফিল আমরা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربيانا صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. হায় মালিক, আমরা মাগরিবের পর থেকে যা কিছু করেছি মালিক, অনেকে রোজা রেখে এখানে এসেছে মালিক। হায় মালিক, আমরা যা কিছু করেছি, কিয়াম করেছি, জিকির করেছি মালিক, যা কিছু তেলাওয়াত করেছি, সকল কিছু তুমি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে ইহাকে কবুল করে নাও মালিক। মালিক, আমরা যা কিছু করছি এর জাযা তুমি হুজুরে পাক রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছিয়ে দাও মালিক। হায় মালিক, এর জাযা তুমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজায় তুমি পৌঁছিয়ে দাও মালিক। সাহাবী, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চারো তরফ যত ওলি, গাউস, কুতুব, ওলি, দরবেশ রয়েছে মালিক, তাদের সকলের রওজায় তুমি এর জাযা তুমি পৌঁছিয়ে দাও মালিক। তার সাথে সাথে মালিক, এই দরবারের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ দায়েম পাক রহমতুল্লাহ আলাইহির রওজায় তুমি পৌঁছিয়ে দাও। দায়েম পাক রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমার মুর্শিদ কেবলা পর্যন্ত যত ওলি ছিলেন, যত গদিনশীন ছিলেন, সকলের রওজায় তুমি পৌঁছিয়ে দাও। তার সাথে সাথে মালিক, আমাদের সকলের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, মা বাপ, ভাই বোন, খালা খালু, চাচা চাচি, মামা, ফুফু, শ্বশুর শাশুড়ি যারা দুনিয়া থেকে চলে গেছে মালিক, তাদের সকলের কবরে তুমি পৌঁছিয়ে দাও মালিক। এই দায়রার কবরস্থানে যারা শুয়েছে, দায়রার বাইরের কবরস্থানে যারা শুয়েছে মালিক, তাদের সকলের কবরের জাযা তুমি পৌঁছিয়ে দাও। তাদের সকলের কবর আযাব তুমি মাফ করে দাও। তাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস আতা করো। তাদের সকলকে তুমি বেহেশতে নসিব করো মালিক। হায় মালিক, আত্মীয় স্বজনদের মধ্যে যারা বেঁচে আছে মালিক, আমরা যারা বেঁচে আছি মালিক, আমাদের পূর্বের গুনাহ খাতাকে মাফ করে দাও মালিক। মালিক, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক আতা করে দাও, আমাদেরকে রোজা রাখার তৌফিক আতা করে দাও, আমাদেরকে যাকাত প্রদানের তৌফিক আতা করে দাও, হজ পালনের তৌফিক আতা করে দাও, তোমার বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক আতা করে দাও, মসজিদুল হারাম জিয়ারতের তৌফিক আতা করে দাও, তোমার মাহবুবের রওজা জিয়ারতের তৌফিক আতা করে দাও, তোমার মাহবুবের শাফায়াত নাজিল করো মালিক। হায় মালিক, তুমি এই দরবারকে হেফাজত করো মালিক, তুমি এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখো মালিক। মালিক, তুমি এই দরবারকে কিয়ামত পর্যন্ত জারি রাখো মালিক। তুমি এই দরবারের দুশমনদের দফা করে দাও মালিক, এই দরবারের দুশমনদের দফা করে দাও মালিক, এই দরবারের দুশমনদের দফা করে দাও। তাদের যদি দফা না থাকে, হেদায়েত করে দরবারের প্রতি রুজু করে দাও। হায় মালিক, তাদের যদি হেদায়েত না থাকে, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। শয়তান ওয়াসওয়াসা থেকে আমাদেরকে মুক্ত রাখো, দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে মুক্ত রাখো মালিক। আমাদের মনে থেকে ঘৃণা, বুগজ, হিংসা, বিদ্বেষ দূর করে দাও। হায় মালিক, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো। আমাদের মধ্যে যাদের বিমার আছে তাদের বিমার থেকে সাফায়াত করে দাও মালিক। মানুষের বদনজর, জিনের বদনজর থেকে আমাদেরকে মুক্ত রাখো মালিক। হায় মালিক, মালিক, আমাদের মধ্যে যাদের হামাল কারার হয় না তাদের হামাল কারার করে দাও, যাদের জোড়া নেই তাদের জোড়া মিলিয়ে দাও, যারা পরীক্ষা দিয়েছে পরীক্ষা আসান করে দাও, যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ মুক্ত করে দাও মালিক। আমাদেরকে হালাল রুজির ব্যবস্থা করে দাও, ব্যবসায়িক রুজি বৃদ্ধি করে দাও, আমাদেরকে রিজিকে বারকাত আতা করে দাও, তোমার ইজ্জত বৃদ্ধি করে দাও।
ইলমে দ্বীন দান করো, তোমার গায়েবী এলেম দ্বারা আমাদেরকে সাহায্য করো, তোমার গায়েবী খাজানা থেকে আমাদেরকে সাহায্য করো মালিক। মালিক, এই দরবারের মুহিব্বান, মুরিদান, খানদান, আশিকান, জামিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাতকে তুমি হেফাজত করো মালিক। তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক আতা করে দাও, তাদেরকে ইসলামের পথে রাখো, তাদেরকে তুমি দ্বীনের পথে রাখো। এই দরবারের পরিবার পরিজনদেরকে তুমি হেফাজত করো মালিক। মালিক, আমাদের সকলের পরিবার পরিজনদেরকে তুমি হেফাজত করো মালিক। হায় মালিক, এই দরবারে যারা হাত উঠায় মালিক, প্রত্যেকের দোয়াকে তুমি কবুল করো মালিক। যে যার মাকসাদ নিয়ে হাত উঠেছে মালিক, তার মাকসাদকে তুমি পুরা করে দাও মালিক। এই দরবারে যারা সারাদিন জিয়ারতের জন্য আসে মালিক, তাদের সকলের জিয়ারতকে তুমি কবুল করে নাও মালিক। এই দরবারে যারা তদবিরের জন্য আসে, সকলের তদবিরকে তুমি কবুল করে নাও। আমি ফকিরের কাছে যারা দোয়া চায়, সকলের দোয়াকে তুমি কবুল করো। হায় মালিক, আমি ফকিরের উপর যে দায়িত্ব আরোপ করেছি, এই দায়িত্বকে তুমি সঠিকভাবে পালনের তৌফিক আতা করে দাও। হায় মালিক, মালিক, আমাদের সামনের দিন বড় কঠিন, আমাদের সামনের দিনকে তুমি সহজ করে দাও মালিক। হায় মালিক, এই আখেরি জামানায়, এই শেষ জামানায় আমরা কিছু লোক তোমার কাছে হাত উঠিয়েছি মালিক। মালিক, আমাদের পূর্বের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও মালিক। হায় মালিক, পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, এই দেশের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, এই দেশকে হেফাজত করো, এলাকার প্রতি রহমত বর্ষণ করো, এলাকার মুসলমানদেরকে তুমি হেফাজত করো মালিক। হায় মালিক, তুমি এই দায়রা শরীফকে হেফাজত করো মালিক। হায় মালিক, আমার মুর্শিদ কিবলা, আমার আব্বাজান হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবাইর রহমতুল্লাহি আলাইহি মালিক, তিনি তো বুঝ হওয়ার পর থেকে 77 বছর পর্যন্ত তোমার দ্বীনি দাওয়াতের কাজে ব্যস্ত ছিল মালিক। তার যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তাকে তুমি ক্ষমা করে দিয়ে তাকে তুমি কবুল করে নাও মালিক। তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তাকে তুমি বেহেশতে নসিব করো, তার রুহানি ফয়েজ আমাদের প্রতি জারি রাখো। হায় মালিক, এই দরবারের সকল গদিনিশীনদের, সকল ওলিদের রুহানি ফয়েজ আমাদের প্রতি জারি রাখো মালিক। এই দরবারের সকল ওলিদের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, পৃথিবীর সকল ওলিদের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, পাক পাঞ্জাতনের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো, তোমার মাহবুবের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। আমাদের মধ্যে তোমার যার হাত পছন্দ মালিক, তার হাতের উসিলা আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। মালিক, তুমি সরাসরি আমাদের দোয়াকে তুমি কবুল করো মালিক। আমাদেরকে যতদিন রাখো ইমানের সাথে রাখো, আমাদেরকে নেওয়ার সময় ইমানের সাথে নিও, আমাদেরকে যতদিন রাখো ইজ্জতের সাথে রাখো, আমাদেরকে নেওয়ার সময় ইজ্জতের সাথে নিও, আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও মালিক। মালিক, আমাদেরকে নেওয়ার সময় সবার মুখে তুমি জারি করিয়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগামীকাল বৃহস্পতিবার সাপ্তাহিক মাহফিল, যারা যারা পারেন তারা তারা তাশরিফ আনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালেহ ভাই নাকি?